গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি, তারপরেও মনটা একটু খারাপ। তাই আমার ছেলেকে বললাম, বাবা চলো আমরা ঘের থেকে ঘুরে আসি। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখলে অনেক সময় ভালো লাগে, খোলা হাওয়া, খোলা জায়গা, মনটা যতই খারাপ থাকুক কোথাও একটু ঘর থেকে বের হলে অনেকটা সুন্দর লাগে, ফ্রেশ লাগে। তাই আমার ছেলেকে নিয়েই আমি এই যে ঘেরে চলে গেলাম। এখানে গিয়ে অনেকটা ভালো লাগছে। ওই যে দূরে আকাশ মেঘ করেছে হালকা, কত সুন্দর একটা দৃশ্য। এসব দেখেও অনেক ভালো লাগে। যদিও সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, তবে না, আপনাদের দাদাভাই কিন্তু আমাকে কোনো কষ্ট দেয়নি। আমার মন থেকে একটা কষ্ট, আপনজন প্রিয়জন যদি হঠাৎ করে কাউকে হারিয়ে ফেলা হয়, তখন নিজের মনকে বোঝানোর জন্য নিজেরই যুদ্ধ করতে হয়, আর আমিও সেই যুদ্ধ করছি। কিছু করার নাই, এই পৃথিবীতে কেউ সব দিন বেঁচে থাকে না। কয়েকদিন আগেই আমার মা চলে গেছে, তাই আমার মনটা অনেক খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আর ঘরে থাকলে অনেক কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। এত কষ্ট হয় যে আমার মনটা, শরীরটাও খারাপ হয়ে যায়। তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। এখানে এসে ভালোই লাগছে। আমার ছেলে আমাকে অনেক গল্প শোনাচ্ছে, অনেক কিছু বোঝাচ্ছে। আর এই যে ঘেরের ভিতর কত রকমের শাক হয়েছে, ভাবছি কত সুন্দর শাক হয়েছে। শাকগুলো দেখে তুলতে ইচ্ছা করছে, কিন্তু এখন মন ভালো না, তাই শাক আর তুলব না। যে অনেকের সাথে দেখা হলো, কথা হলো, অনেক ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। যে আমার ছেলে বলছে, মা তুমি একটা গান করো, তাই আমি মনে মনে একটা গানও করে নিলাম। সবাই ভালো থাকবেন, শুভ।